আগামীর দেশ গড়তে হলে কৃষকদের গড়তে হবে সবার আগে। আগামীর দেশ নায়ক তারেক রহমান ঘোষিত দেশব্যাপী দুই মাসের প্রান্তিক কৃষকদের করণীয় ও ভাবনা বাস্তবায়নে বরিশাল উত্তর জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার জয়নগর ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কর্তৃক কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জয়নগর ইউনিয়ন কৃষক দলের সভাপতি আরজ আলী মাতুব্বরের সভাপতিত্বে স্থানীয় রহমানের হাটে শত শত কৃষক উক্ত সভায় উপস্থিত হন। সভার প্রধান অতিথি আসন গ্রহণ করেন কেন্দ্রীয় কৃষক দলের সহ সাধারণ সম্পাদক জনাব লায়ন আক্তার হোসেন সেন্টু এবং সভায় কৃষকদের উদ্দেশ্যে তারেক রহমানের বার্তা পাঠ করেন বরিশাল উত্তর জেলার আহ্বায়ক নলী মোহাম্মদ জামাল হোসেন। সভায় আরও অতিথি ও বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ তানভীর হোসেন সদস্য বরিশাল উত্তর জেলা বিএনপি, মীর আদনান আহমেদ তুহিন আহ্বায়ক জাসাস বরিশাল মহানগর, আবুল কালাম আজাদ সেন্টু সাবেক সদস্য মেহেন্দিগঞ্জ উপজেলা বিএনপি, মনিরুজ্জামান মুন্না খন্দকার আহ্বায়ক মেহেন্দিগঞ্জ পৌরসভা কৃষক দল এবং খন্দকার জহির আহমদ সদস্য বরিশাল উত্তর জেলা কৃষক দল।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল উত্তর জেলার পক্ষ থেকে রঙিন শুভেচ্ছা অভিনন্দন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন, অস্ত্র ফেলে লাঙ্গল করো, শহীদ জিয়ার মতো দেশ গড়ো। সাথী বন্ধুরা, জিয়াউর রহমান একজন সৈনিক ছিলেন। সেই সৈনিকের পরিচয় না দিয়ে তিনি কৃষক এবং শ্রমিকের পরিচয় দিয়ে দিতে চেয়েছিলেন বেশি। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। আমি বলতে চাই, আমি উত্তরবঙ্গে অনেক জায়গায় গিয়েছিলাম, অনেক গ্রামের লোকেরা ফুলকপি লাগায়, কপি লাগায়, পাতাকপি লাগায়। জিজ্ঞেস করি, ভাই আপনারা এগুলো লাগান কেন? ভাই, এই প্রচলন চালু করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
কেমনে দিলাম
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উত্তরবঙ্গে একটি জমি খালি দেখলেই তিনি বলতেন যে এখানে খালি থাকবে না, এখানে কৃষকরা যাতে
আর আমি কই
রেকাল কই?
ন্যায্য মূল্য পায়, কৃষকরা যাতে এখানে জমিতে চারা রোপণ করতে পারে, জমিতে শস্য ফলে, এটা শহীদ জিয়াউর রহমানের একটি কাজ ছিল।
আরো পরে যা, আরো পরে যা, আরো পরে যা, তারপরে পরে যা।
এক সময় আমরা শহীদ জিয়াউর রহমানের সময় আধুনিক বাংলাদেশ পেয়েছিলাম। তিনি আধুনিক বাংলাদেশ কিভাবে পেয়েছিলাম? তিনি আমাদের দেশে রঙিন টিভি চালু করেছিলেন জাপান থেকে এসে, অনেক সিনিয়ররা জানেন। সেই আমাদের দেশের টিভি ভারতেও
যে মেশিনারিজ দিয়েছিল, ওই প্রতিটা ইউনিয়নের আওয়ামী লীগের ছোট ছোট যে দালালগুলো ছিল, এই দালালরা সব মেশিনগুলোকে বিক্রি করে দিয়েছিলেন। সাধারণ কৃষক কিছুই পায় নাই, আর তারা অংশগ্রহণ করেছিলেন। আপনারা সবাই জানেন, শেখ মুজিবুর রহমান এদেশে ক্ষমতা চেয়েছিল, এদেশ স্বাধীনতা চায়নি। এদেশ যদি স্বাধীনতা চাইতো শেখ মুজিব, তাইলে ওই পাকিস্তানে লাকেজ ভর্তি কাপড় চোপড় নিয়ে যে বসে থাকতেন না। আর আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি এই বাংলার মাটিতে জন্ম না হতো, এদেশে যদি আল্লাহ শহীদ জিয়াউর রহমানের মতো একজন মানুষকে সৃষ্টি না করতেন, তাহলে এই দেশ স্বাধীন হতো না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার পরিবারের কারো কথা চিন্তা না করে সে স্বাধীনতা যুদ্ধের ঘোষণা, স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। তাকে পাকিস্তানের সেনাবাহিনীতে ধরে নিয়ে গেছিলেন। সেই দিন সেখানে বাংলাদেশের কিছু সেনাবাহিনীরাও তাকে উদ্ধার করেছিলেন। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এ মাটির জন্য, এ দেশের জন্য তার জীবন দিতে সে প্রস্তুত হয়েছিলেন। সেই দিন শেখ হাসিনাকে পাকিস্তান থেকে টাকা দিয়েছিলেন, আর শেখ হাসিনা সেই টাকা দিয়ে তার ছেলে মেয়ে নিয়ে বিলাসবহুল জীবন যাপন করেছিলেন। আর আমাদের মা, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার ছোট ছোট শিশুদেরকে নিয়ে সেই দিন অনাহারে ভুগছিলেন। আমাদের এই মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এ মাটি এ দেশের জন্য সে নিবেদিত প্রাণ ছিলেন। দেখেন, শেখ হাসিনা বারবার বলেছিলেন শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা পালায় না। এরে দালাল, তুই।
জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।
সাথী বন্ধুরা, আজকের এই কৃষক সমাবেশে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমাদের এই আসনের সাবেক সংসদ সদস্য সাবেক সংসদ সদস্য বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব মেজবাউদ্দিন ফরহাদ সাহেব ফোন করে আপনাদের সবাইকে অভিনন্দন জানাইছেন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছেন। তিনি আজকে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন। সাথী বন্ধুরা আমার, এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন আজকের সভার প্রধান মেহমান আমাদের বরিশাল বিভাগের কেন্দ্রীয় কৃষক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব লায়ন আক্তার হোসেন সেন্টু ভাই, জনাব লায়ন আক্তার হোসেন সেন্টু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই কৃষক সমাবেশের জয়নগর ইউনিয়নের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন জেলা বিএনপির সভাপতি জনাব তানভীর ভাই, উপস্থিত আছেন আমাদের কৃষক দলের উত্তর জেলার অন্যতম আহ্বায়ক জনাব ননী মোহাম্মদ জামান, উপস্থিত আছেন ইউনিয়ন বিএনপির এক্স।